আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় নীরব নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। নীরব কি শব্দটির অর্থ হল শান্ত, নিশ্চুপ এবং এক ধরনের মানসিক প্রশান্তি। এই নামটি সাধারণত তাদের জন্য ব্যবহৃত হয় যারা প্রাকৃতিকভাবে শান্ত এবং স্থির চরিত্রের। যদিও কি নীরব কি নামটি সরাসরি কোনো আরবি শব্দ নয়, এটি একটি নিরপেক্ষ নাম যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য।